শহীদ আবু সিদ্দিক হলদারের খুনের সঙ্গে জড়িত সংশ্লিষ্ট সকল ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এই ঘটনায় শুধুমাত্র ধোনাহাট থানার পুলিশই নয় শাসক তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব জড়িত এমনই অভিযোগ করছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকী আজ দক্ষিণ চব্বিশ পরগনার মোহরাপুর এক নম্বর ব্লকের নুনতলা মোড়ে ওই খুনের প্রতিবাদে এক বিশাল সমাবেশে তিনি বলেন আইনের মাধ্যমে যেমন এই ইনসাফের লড়াই চলবে পাশাপাশি রাস্তায় নেমেও এই আন্দোলন চালিয়ে যেতে হবে বিধানসভার মধ্যেও এই বিষয়টি তোলা হবে বলে তিনি জানান এই বিষয় প্রতিবাদ সভাটি পরিচালনা করেন আইসিএফ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আব্দুল মালেক মুল্লা উপস্থিত ছিলেন দলের রজ্য কমিটির কোষাধ্যক্ষ শাহাবুদ্দিন শেরাজির সহ জেলা ও কমিটির নেতৃবৃন্দ ব্যবস্থা কোর্টে বাইশ আগামী বাইশ থেকে গেট আছে সেটা আমরা দেখছি কলকাতা যাচ্ছে দ্বিতীয় হচ্ছে যেমন আইন বিচার ব্যবস্থা চলবে মাঠে মজার আমাদের লড়াই চলবে আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটে এই ধরনের আপসিদ্ধি খালদা এই ধরনের শিকারী মুরাদের মতো কোনো পরিবার না আর ক্ষতিগ্রস্ত হয় তার জন্য আমরা মাঠে ক্ষতিভা প্রশাসনের দুর্ভাগ্যের বিষয় যাদের নামে এফআইআর অলরেডি হয়ে আছে যাদের সাজা প্রায় এগুলো তো দশ বছর ধরে তারা থাকবে আশা করছে যারা অন্যায় করেছে তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা কেন হয়নি বার্তা তাদের কিন্তু প্রশাসনিকভাবে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেগুলো এবং সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর বেশ কিছু ঘড়ি ঘোরা নিয়েছে এখনো সেটা ফেরত দেয়নি ফেরোত গুরুত্ব দিতে হবে এবং পরিবারকে ক্ষতিপূরণ সহ যে আমরা করেছি সেগুলো বাঁচতে পারে সেইটার জন্য এলাকাতে বাড়িতে আসা হচ্ছে